হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের CALCULUS-2 এর অধ্যায় 2a এর y equal function of x বক্ররেখার উপর পি এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করব। তাহলে আমরা শুরুতেই যদি আমরা লেখচিত্র অঙ্কন করি তাহলে দেখো যে এইদিকে কি, এইদিকে এক্স অক্ষ, আর এইদিকে কি ভাইয়া ওয়াই অক্ষ, আর এইটা কি মূল বিন্দু। তাহলে এদিকে এক্স, এইদিকে ওয়াই। এখানে যদি আমরা একটা বক্ররেখা আঁকি, যে এই যে এইটা একটা বক্ররেখা আঁকলাম, এই বক্ররেখাটা কি y equal function of x। এখানে পি একটা বিন্দু, পি বিন্দুর স্থানাঙ্ক কত এক্স ওয়াই, এবং এখানে একটা সি বিন্দু নেব, এই সি বিন্দুটা হচ্ছে এই বক্রতাটার হচ্ছে কেন্দ্র, আর এই সি বিন্দুর স্থানাঙ্ক হলো কি আলফা আলফা বিটা। এই আলফা আর বিটা এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে এই সি থেকে পি এর দূরত্ব কত ভাইয়া? রো। কত? রো। আর এই যে পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর আমরা একটা কি করব, স্পর্শক আঁকবো, আর এই স্পর্শকটা এখানে কি সাইকোণ উৎপন্ন করে। এখন আমরা এইটাকে লিখতে পারবো এভাবে যে মনে করি y equal function of x বক্ররেখার উপর পি এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র সি আলফা বিটা, যেহেতু কেন্দ্র সি হতে পি বিন্দুর দূরত্ব বক্রতার ব্যাসার্ধ। এখন দেখো এই সিটা কি বক্রতার কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই পি বিন্দু এ পর্যন্ত দূরত্বটা বক্রতার, এই বক্রতাটার ব্যাসার্ধ না, সেটাই আমরা লিখলাম যে যেহেতু কেন্দ্র সি হতে পি বিন্দুর দূরত্ব ইকুয়াল বক্রতার ব্যাসার্ধ, সুতরাং আমরা লিখতে পারবো যে অর্থাৎ কি এই যে পিসি, এই যে পিসি এই দূরত্বটা কত, এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করছি, রো দ্বারা, তার মানে কি পিসি ইকুয়াল রো। এটা একটা কি বক্ররেখা। তাহলে আমরা জানি কি বক্রতার কেন্দ্র যদি আলফা বিটা হয় এবং বক্রতার ব্যাসার্ধ রো হয়, তাহলে বক্রতার বৃত্তের সমীকরণ আমরা কি জানি যে এক্স মাইনাস আলফা তার উপর স্কোয়ার প্লাস Plus plus y minus beta তার উপর স্কোয়ার সমান কি রো স্কোয়ার। এটা কি বক্রতার বৃত্তের সমীকরণ। এই যে রোটা কি বক্রতার ব্যাসার্ধ না? তাহলে বক্রতার ব্যাসার্ধের সূত্র আমরা কি শিখেছিলাম? বক্রতার ব্যাসার্ধ রো ইকুয়াল কত? 1 প্লাস y1 square, তার পাওয়ার কত? 3 divided 2 divided y2। এটা আমরা শিখেছিলাম। এখন তাহলে আমরা এই রোয়ের জায়গায় এই মানটা বসাই দেব। তাহলে এক্স মাইনাস আলফা তার উপর square whole square plus y minus beta whole square সমান কত? 1 প্লাস y1 square তার পাওয়ার 3 ডিভাইডেড 2 ডিভাইডেড কত? y2, এবং এই পুরাটার পাওয়ার কত আছে ভাইয়া? এই যে স্কোয়ার। এখন দেখো এইটাকে আমরা সুবিধার্থে আলফাকে সামনে নিয়ে আসবো এবং এক্সটাকে পরে, আবার এখানেও বিটাকে সামনে নিয়ে আসবো, ওয়াইটাকে পরে লিখবো। তাহলে এটাকে আমরা যদি লিখি এভাবে যে আছে কি দেখো যে এক্স মাইনাস আলফা তার উপর স্কোয়ার প্লাস কি ওয়াই মাইনাস বিটা তার উপর কি স্কোয়ার। এখন দেখো যদি আমরা মাইনাসটাকে এখানে কমন নেই তাহলে এখানে আলফা আর এখানে লিখতে পারবো কি মাইনাস এক্স, তার মানে মাইনাস মাইনাসে কত প্লাস, তারপর আমরা এটাকে ব্র্যাকেট দিব, তারপর কি আছে হোল স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ার আবার প্লাস, আবার যদি আমরা কি করি মাইনাসটাকে এখানে কমন নেই, কমন নিলে আমরা কি লিখতে পারবো যে বিটা, তারপরে কি লিখতে পারবো মাইনাস ওয়াই, তার উপর কি আছে হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে স্কোয়ার মাইনাসের উপর স্কোয়ার করলে কি হয় প্লাস হয়, তাহলে আমরা পরে লিখতে পারবো না যে alpha minus x whole square plus beta minus y whole square. তাহলে এইটা আমরা এখন এখানে বসাই দিব। তাহলে বসাই দিলে কি থাকতে কি পাচ্ছি আমরা ভাইয়া দেখো যে alpha minus x whole square plus beta minus y whole square. এখানে দেখো এই যে স্কোয়ারটা y2 এর উপর y2 এর উপরও আছে, আবার এইটার উপরও আছে। যদি এইটার উপরে আমরা করি তাহলে দেখো এটা যদি স্কোয়ারটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে এখানে কি থাকতেছে, এখানে কি আছে 3 ডিভাইডেড কত 2 গুণন কত স্কোয়ার, তাহলে এই 2 কেটে গেলে এখানে কি থাকতেছে কিউব থাকতেছে না। তাহলে আমরা লিখতে পারবো না যে 1 প্লাস y1 square তার পাওয়ার কত কিউব, আর নিচে থাকতেছে কত y2, তার উপর পাওয়ার কত স্কোয়ার। এটাকে আমরা কি করব 1 নম্বর সমীকরণ দিয়ে দিব। এখন দেখো আমরা জানি কি যে P into x comma y বিন্দুতে অভিলম্বের অভিলম্বের সমীকরণ কি জানি যে এক্স মাইনাস হচ্ছে এক্স প্লাস কত ওয়াই, এই যে ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ইন্টু কত ওয়াই ওয়ান সমান জিরো। এখন দেখো এখানে কিন্তু এই যে বক্রতার কেন্দ্রটা অভিলম্বের উপরেই অবস্থিত। তাহলে আমরা এখন লিখব যে সুতরাং এই লিখব যে বক্রতার কেন্দ্র আলফা বিটা কমা বিটা অভিলম্বের উপর অবস্থিত, অভিলম্বের উপর অবস্থিত। সুতরাং আমরা কি করব, এক্স এর জায়গায় আলফা, ওয়াই এর জায়গায় কি লিখব বিটা। সুতরাং আমরা লিখতে পারবো যে আলফা মাইনাস এক্স প্লাস হচ্ছে beta minus y into y one সমান কত জিরো। এখন দেখো এটাকে আমরা ডান পাশে পার করে দেব, পার করে দিলে কি পাচ্ছি আলফা মাইনাস এক্স সমান এই যে এইটা এই পাশে ছিল প্লাস, এই পাশে এসে কি হবে minus beta minus y into কত ওয়াই ওয়ান। এটাকে আমরা দিব ভাইয়া 2 নাম্বার সমীকরণ। এখন দেখো এই যে 2 নং সমীকরণের আলফা মাইনাস এক্স এই মানটা আমরা কি করব 1 নং সমীকরণে বসাই দেব। তাহলে আমরা লিখব কি যে 1 ও 2 নং সমীকরণ হতে পাই। কি পাই ভাইয়া দেখো, তাহলে আলফা মাইনাস এক্স, এই যে আলফা মাইনাস এক্সের জায়গায় আমরা বসাই দিব কি minus beta minus y into কত ওয়াই ওয়ান। তাহলে লিখি যে minus beta minus y into কত ওয়াই ওয়ান, তার উপর কি আছে ভাইয়া স্কোয়ার আছে, এই যে স্কোয়ার দিলাম, প্লাস কত বিটা মাইনাস ওয়াই সমান 1 প্লাস ওয়াই ওয়ান স্কোয়ার, তারপর কিউব ডিভাইডেড কত ওয়াই টু স্কোয়ার। এখন দেখো এটাকে যদি আমরা গুণ করে দেই, মাইনাসের উপর স্কোয়ার করলে কি হয় প্লাস হয়, তাহলে এইটার উপরেও আছে স্কোয়ার, ওয়াই ওয়ানের উপরেও আছে স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারবো না যে beta minus y whole square y one square plus কত বিটা মাইনাস ওয়াই সমান, এখানে স্কোয়ার দেয়নি, এখানে স্কোয়ারটা ছাড়া পড়ছিল স্কোয়ার, এখানেও স্কোয়ার, তাহলে 1 প্লাস ওয়াই ওয়ান স্কোয়ার তারপর কিউব ডিভাইডেড কত ওয়াই টু স্কোয়ার।
এখন দেখো এখান থেকে যদি beta minus y whole square যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে কত? বিটা মাইনাস ওয়াই তার উপর কি স্কোয়ার যদি আমরা কমন নেই, এখানে থাকতেছে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে থাকতেছে কত? ওয়ান। তাহলে ওয়ানটাকে আমি সামনে লিখলাম, তাহলে one plus y one square সমান কত? One plus y one square তার পাওয়ার কিউব ডিভাইডেড কত? Y two square. এখন আমরা এই ওয়ান প্লাস ওয়াই ওয়ান স্কোয়ারটাকে এই পাশে পার করে দেব, তাহলে কি পাবো? Beta minus y whole square সমান কত? One plus y one square তার পাওয়ার কত? কিউব ডিভাইডেড কত? ওয়াই টু স্কোয়ার গুণন কত? এটাকে যদি এই পাশে পার করি কি হবে? One divided one plus y one square. এখন দেখো এখানে আছে one plus y one square তিনটা, এখানে আছে কত? একটা। তাহলে উপর নিচে কেটে দিলে আমরা উপরে পাচ্ছি দুইটা আর নিচে থাকতেছে কত? Y two square. তাহলে আমরা লিখতে পারবো কি যে বিটা মাইনাস ওয়াই তার উপর কি হোল স্কোয়ার সমান one plus y one square তার উপর স্কোয়ার ডিভাইডেড কত? Y two square. এখন দেখো ভাইয়া এই যে স্কোয়ারটা কি এইটার উপরেও আছে এইটার উপরেও আছে, তাহলে আমরা লিখতে পারবো না যে পরের লাইনে যে বিটা মাইনাস ওয়াই স্কোয়ার সমান কত? One plus y one divided y two তার উপর কি হোল স্কোয়ার। তাহলে আমরা যদি উভয় পক্ষকে রুট করি ভাইয়া তাহলে আমাদের স্কোয়ারগুলো কি হবে? স্কোয়ার রুট কেটে যাবে। তাহলে আমরা লিখতে পারবো বিটা মাইনাস ওয়াই সমান কত? ওয়ান প্লাস ওয়াই ওয়ান, এই যে এখানে স্কোয়ার ছিল স্কোয়ার ডিভাইডেড কত? Y two. এখন এই যে এই ওয়াইটাকে আমরা যদি এই পাশে পার করে দেই তাহলে পাবো কি যে বিটা সমান কত? এখানে ছিল মাইনাস, এই পাশে আসলে প্লাস, এইদিকে না লিখে আমরা প্রথমেই লিখলাম, তাহলে ওয়াই প্লাস কত? One plus y one square divided কত? Y two. আমরা কিন্তু এই বিটা এর মান পেয়ে গেলাম। এখন আমরা এই বিটা এর মানটা 2 নং সমীকরণে বসাই দিব। 2 নং সমীকরণ কি ছিল ভাইয়া? আলফা মাইনাস এক্স সমান minus beta minus y into কত? Y one. এখানে যদি আমরা বিটা এর মানটা বসাই দেই তাহলে কিন্তু আমরা এখান থেকে আলফা এর মানটা বের করতে পারবো, আর আমাদের বক্রতার কেন্দ্র আলফা এবং বিটা এর মানটাই বের করতে হবে। তাহলে আমরা এখন লিখব যে বিটা এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা দেখে দেখে দুই নং সমীকরণে বসাই যে আলফা মাইনাস এক্স সমান কি রয়েছে? মাইনাস বিটা এর মান কত ভাইয়া? Y plus one plus y one square divided কত? ওয়াই টু, তারপর কি রয়েছে? মাইনাস ওয়াই। তাহলে এখানে কি ব্র্যাকেট ইন্টু কত? ওয়াই ওয়ান। এখন দেখো আমরা কি করব, এখানে এই যে ওয়াই, এখানে প্লাস ওয়াই আছে, এখানে কি রয়েছে? মাইনাস ওয়াই। তাহলে এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দিব। কেটে দিলে কি থাকতেছে ভাইয়া? যে alpha minus x সমান মাইনাস এখানে কি ওয়ান প্লাস ওয়াই ওয়ান, তারপর স্কোয়ার ডিভাইডেড কত? ওয়াই টু ইন্টু কত? ইন্টু কত? ওয়াই ওয়ান। তাহলে আলফা মাইনাস এক্স সমান দেখো এটাকে আমরা যদি এভাবে লিখি যে minus y one into one plus y one square divided কত ভাইয়া? Y two. এখন দেখো এই এক্সটাকে আমরা কি করব? এই পাশে পার করে দেব। পার করে দিলে এই পাশে কি আসছিল ভাইয়া? মাইনাস এক্স, আর এই পাশে এসে কি হবে? Plus x. তাহলে আমরা লিখতে পারবো কি যে alpha equal x minus y one into one plus y one square divided y two. এইটা আমরা কি পাইলাম ভাইয়া? আলফা এর মান। তাহলে আমরা কিন্তু বক্রতার কেন্দ্র নির্ণয়ের আলফা এবং বিটা এর মান পেয়ে গেলাম। এই আলফা এবং বিটা এর মান বসিয়েই কিন্তু এই চ্যাপ্টারের আমরা অনেকগুলো ম্যাথ সলভ করতে পারবো। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও ক্লাস নেওয়ার সুযোগ করে দাও। তো ধন্যবাদ সবাইকে।